হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকের আলোচ্য বিষয় এই যে আমরা কণ্ঠে তুলসীর মালা ধারণ করি, এই তুলসীর মালা যদি পুরাতন হয়ে যায় বা ছিঁড়ে যায়, তাহলে আমরা এই মালা কি করব আর নতুন মালা আমরা কিভাবে ধারণ করব, আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো এই কথাগুলো প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। সনাতন ধর্ম ও বৈষ্ণবীয় সিদ্ধান্ত অনুসারে গলায় ধারণ করা তুলসীর মালা কেবল একটি অলঙ্কার নয়, এটি ভক্তির একটি পবিত্র প্রতীক এবং শ্রীকৃষ্ণ ও তার ভক্তদের প্রতি আত্মসমর্পণের চিহ্ন। এই মালা পুরাতন হয়ে গেলে তার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীমদ্ ভাগবত এবং অন্যান্য বৈষ্ণবীয় শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে ভগবত সম্পর্কিত কোনো বস্তুকেই সাধারণ বস্তু হিসাবে গণ্য করা হয় না। যে তুলসীর মালা ভক্তের কণ্ঠে নিয়মিতভাবে ছিল এবং তিনি ভগবানের সেবা করেছেন, তিনি সেটাকে ব্যবহার করেছেন, এজন্য সেই মালা আরও মহিমান্বিত বস্তুতে পরিণত হয়েছে। নতুন মালা ধারণ করার পদ্ধতি। আপনি যখন নতুন তুলসীর মালা ধারণ করবেন, তখন তা গুরু বা প্রবীণ কোনো বৈষ্ণবের কাছে গ্রহণ করা সর্বোত্তম। যদি তা সম্ভব না হয়, তবে মালাটি প্রথমে শুদ্ধ জল দিয়ে ধুয়ে নিয়ে আপনার আরাধ্য শ্রী বিগ্রহের সামনে বা তুলসী মহারানীর সামনে রেখে দিন। এরপর হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে ভক্তি ভরে ভগবানের কাছে, তুলসী মহারানীর কাছে প্রার্থনা করুন যেন এই নতুন মালা আপনাকে কৃষ্ণ ভজনে আরও উৎসাহিত করে। তারপর সেই মালা আপনি ধারণ করতে পারেন। পুরাতন মালাটি কি করবেন? পুরাতন মালাটি কখনো আবর্জনার মতো ফেলে দেওয়া উচিত নয়। এটি অত্যন্ত পবিত্র বস্তু। শ্রীমদ্ ভাগবতে যেমন উল্লেখ করা আছে যে ভগবানের ভোগ বা ফুলের মালা কখনো ফেলে দেওয়া হয় না, বরং তা ভক্তদের মধ্যে প্রসাদ রূপে বিতরণ করা হয় অথবা পবিত্র স্থানে রাখা হয়। তেমনি তুলসীর মালার ক্ষেত্রেও এই নীতি প্রযোজ্য। পুরাতন তুলসীর মালার প্রতি সম্মান প্রদর্শন করার জন্য আপনি দুইটি পন্থা অবলম্বন করতে পারেন। প্রথমটি হচ্ছে জলে বিসর্জন দেওয়া। কোনো পবিত্র নদী যেমন গঙ্গা, যমুনা বা অন্য কোনো বিশুদ্ধ জলের ধারায় মালাটি ভক্তিভরে বিসর্জন দিতে পারেন। দ্বিতীয় পন্থাটি হচ্ছে ভূমিতে সমাহিত করা, মানে সমাধি দেওয়া। মালাটি তুলসীর গাছের গোড়ায় অথবা অন্য কোনো পবিত্র স্থানে যেমন কোনো মন্দির অথবা বাগানের পরিষ্কার ভূমিতে সমাহিত করতে পারেন। তো এভাবে পুরাতন মালাটি পরম শ্রদ্ধার সাথে আবার প্রকৃতির কোলে ফিরে যায়, যা এর পবিত্রতার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করে। এভাবে আমরা তুলসীর মালার সঠিক ব্যবহার করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য আশীর্বাদ লাভ করতে পারি। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।